সফলতা আপনার এমনি এমনি ধরা দেয় না, এর জন্য অনেক সাধনা করতে হয়, অনেক চেষ্টা করতে হয়, তারপর সফলতা ধরা দেয়। আমরা হয়তো একটুখানি চেষ্টা করি ক্লান্ত হয়ে যাই, মনে করি আমার দ্বারা হবে না, আচ্ছা আর এক কদম এগুলোই হয়তো আমার জন্য আপনার জন্য সফলতা নির্ভর করে। আমরা হারার আগেই হেরে যাই, এটাই হচ্ছে আমাদের চরিত্র। আমাদেরকে হার মানা যাবে না, বারবার চেষ্টা করতে হবে। দেখুন, আমি অনেক চেষ্টার পরে কিন্তু আমার চুলটা নিজে কাটার সফল হয়েছি। এখানে আমি অনেক দিন চেষ্টা করছি, তারপরে কিন্তু আমি আজকে সফল হয়েছি। আমি প্রথমে যদি বলতাম যে আমার দ্বারা হবে না, তাহলে আমার দ্বারা হতো না। কোনো কাজ শুরু করার আগে যদি আপনি বলেন আমার দ্বারা হবে, তাহলে ওই কাজ শুরু করার আগে আপনি পঞ্চাশ পার্সেন্ট এগিয়ে থাকলেন। আর যদি বলেন আমার দ্বারা হবে না, তাহলে আপনি পারলেও পঞ্চাশ পার্সেন্ট পিছিয়ে থাকবেন। এই জন্য ব্যর্থতার শেষ সীমানায় থাকে সফলতার গল্প। আমি যদি একা একা চুল করতে পারি, তাহলে আপনারাও ফেসবুকে সফলতা অর্জন করতে পারবেন।